আর সাদিকুলের মতো BSF এর নির্যাতনের শিকার হচ্ছে শিশু কিশোর সহ অনেকেই। প্রতিনিধি জুয়েল আহমেদকে সাথে নিয়ে লালমনিরহাট সীমান্ত ঘুরে এসে আরো জানাচ্ছেন জাহাঙ্গীর আকন্দ, ছবি তুলেছেন উজ্জ্বল দাস।
কোমলমতি শিশুদের ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেহাতি কম, কিন্তু BSF বলে কথা। যে শিশুটি সীমান্ত কিংবা নোম্যান্স ল্যান্ড বোঝে না, সেই 7 বছরের ছোট্ট বিষাদকে গেন্দুকুড়ি সীমান্ত থেকে ধরে নিয়ে গেছে BSF. বিষাদের অপরাধ, হারিয়ে যাওয়া ছাগল খুঁজতে সীমান্ত অতিক্রম করেছিল সে। আদরের সন্তানকে হারিয়ে পাগল প্রায় তার মা। সীমান্তে পানে তাকিয়ে থাকা ছাড়া আর যেন কোনো দিশা নেই তার। কোথায় আছে বিষাদ, কবে ফিরবে, আদৌ ফিরবে কিনা, এমন নানা প্রশ্ন তাড়িয়ে বেড়াচ্ছে তার মাকে।
বাচ্চাটা ছাগল ছাড়িয়ে দিচ্ছি, সেই বাচ্চাটা ওই হতে গেছে, ছাগলের বাচ্চা। সেই ছাগল খেদে আনিবার গেছে, তখন BSF এর ঘর ধরছে, ধরিয়ে ডাং মার করছে। ছাওয়াটা কি কান্দিছে বাবা রে, খুব কান্দন কান্দিছে। এই বাবাকে আমি যে কতদিনে পাবো কোলে।
BSF এর নির্যাতনে আরেক শিকার কিশোর সাদিকুল। কয়েকদিন আগে ফজরের নামাজ শেষে গরু চড়াতে গেলে BSF ধরে নিয়ে যায় এই কিশোরকে। এরপর আর BSF ফেরত দেয়নি তাকে। সাদিকুলের বাড়িতেও এখন শোকের মাতম। অনেক কষ্টে মানুষের কাছ থেকে চেয়ে ধার দেনা করে চলছিল সাদিকুলের পড়ালেখা। আর কদিন বাদেই এইচএসসি পরীক্ষা। উচ্চ শিক্ষিত হয়ে সংসারের হাল ধরবে সাদিকুল। গরিব পরিবারটির এমন স্বপ্ন ভেঙে চুরমার করে দিল BSF.
আমি মানুষের কাছে কত পাখা ধরতেছি যে আমার বাবা নিয়ে আসি দাও, আমার আই পরীক্ষাটা বাবা আমার দিয়ে দিয়েছে। এই জন্য আমার বাবা জন্য বাবা মা ফেলা দেওয়া গেছে। সারাদিনে 24 ঘন্টা বাবা মা অসুস্থ হয়ে পড়েছে, খাওয়া দাওয়া নাই বাবা মা।
BSF এর এই নিষ্ঠুরতায় কাঁদছে সীমান্তের মানুষ। খালি হচ্ছে মায়ের বুক, আর স্বপ্ন ভাঙছে এক একটি পরিবারের।
প্রতিনিয়তই BSF এর ধরে নিয়ে যাওয়া, হত্যা, নির্যাতনের শিকার হচ্ছেন সীমান্তের নিরীহ বাংলাদেশিরা। সাদিকুল আর বিষাদের মায়ের প্রশ্ন, আর কত খালি হবে মায়ের বুক, কবেই বা বন্ধ হবে BSF এর নির্যাতন? জাহাঙ্গীর আকন্দ, বাংলা ভিশন, সিঙ্গিমারি সীমান্ত, লালমনিরহাট।